হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনাদের যদি ব্রণ ও ব্রণের দাগ থাকে তাহলে কিভাবে এই পাঁচটি উপায়ে মুক্তি পা। এক চামচ ধনে পাতার রসের ভিতর সামান্য হলুদ মিশিয়ে মুখে মাখলে ব্রণের দাগ দূর হয়। কর্পূর গুঁড়ো করে শশার রসে মিশিয়ে তা ব্রণে লাগালে ব্রণের দাগ থাকবে না। কাঁচা কমলা লেবুর খোসার রস বা পুদিনা পাতার রস ব্রণের ওপর লাগিয়ে রাতে শুলে ব্রণ সেরে যায়। দইয়ের সঙ্গে মুসুর ডাল বেটে সারা মুখে মাখলে ব্রণ হয় না। টমেটো থেতো করে সারা মুখে মাখলে ব্রণের হাত থেকে রক্ষা পাওয়া যাবে।